আপনার সংসারে, আমার সংসারে, আপনার বাড়িতে, আমার বাড়িতে, আপনার গ্রামে, আমার গ্রামে কত নাজায়েজ কাজ চলছে, কত হারাম কাজ করছে, কত যুবকরা মদ খাচ্ছে, কত যুবকরা বেনামাজি হচ্ছে, অথচ আপনার আমার কোনো পরিকল্পনা নাই। কথা বলেন না কেন? আমি মুহাদ্দিস সাহেব আছি, চার দেওয়ালের মধ্যে মাদ্রাসা পড়াই, যে ছাত্রগুলো পাই ওই ছাত্রগুলো পড়াই, আর বাইরে জাহান্নামে যায় যাক যাক, এটা আমার দায়িত্ব না। আল্লাহ রসুল বলেন অপেক্ষা করো, কবলা আইয়ামুতু, আল্লাহর আযাবের অপেক্ষা করো, তোমার উপরে আল্লাহর গজব আসবে। যতই ইস্তেগফার করো, যতই আল্লাহর কাছে তওবা করো, ওই তওবা আল্লাহর কাছে কবুল হবে? কথা বলেন না কেন? আল্লাহর কাছে কবুল হবে না। এজন্যে আর ইমাম সাহেব যারা আমরা আছি, আমরা মনে করি যে ওই মসজিদে মুসল্লি যে কজনের পাই ওই কজনের বুঝাবো, তাও তো বুঝে না মুসল্লিরা, মুসল্লিরা তাও তো বুঝে না। মসজিদের মধ্যে যতটুকু থাকে খুব ধ্যান খেয়ালে শোনে, অনেকেই আবার ঘুমায়। আবার মসজিদ থেকে বাহির হয়ে গেলে আল্লাহকে বলি, আল্লাহকে বলে মুসল্লিরা, আল্লাহ তোমার মসজিদ রেখে গেলাম, আমি টুপিও খুললাম, টুপিটা পকেটে রাখলাম, এবার আর দুনিয়ার সাথে আমি গা মিলাই দিলাম, দুনিয়া যা হয় হোক ওর সাথে আমি গা বোলাই দিলাম, ওই হাওয়ায় আমি চললাম। আল্লাহ রসুল বলেন যে অপেক্ষা করো, ইল্লা আসাবাহুমুল্লাহ বিইকাবিন ক্বাবলা আইয়ামুতু, অপেক্ষা করো আল্লাহর আযাবের, আল্লাহর আযাবের কি করো? অপেক্ষা করো। আপনি চিন্তা করে দেখেন আপনার সংসারে কত ছেলে নামাজ পড়ছে না। আপনি চিন্তা করে দেখেন আপনার সংসারে মেয়ে লোক ঠিক মতে পাক পবিত্র হচ্ছে না। কথা বলেন না কেন? কথা ঠিক না? অনেক মেয়েরই মাসালা আছে, যে মাসালাগুলো বললে তো আপনারা বলেন হুজুর আপনারাও মাসালা বলেন, আমাদের বলতে হয়। মেয়ে লোকেরাও তো পাক পবিত্র হয় না, আর এটা নিয়ে আমরা খেয়ালও করি না। চলে চলুক, ও যেভাবে চলে চলুক, আমি তো আয় করার দরকার, আয় করে এনে দিই, ও যেভাবে করে করুক। কি বলেন? সংসার, আল্লাহ বলে হে ইমানদার, তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে।